আমি গাই তারি গান। দৃপ্ত দম্ভে যে যৌবন আজ ধরি অসি খরসন, হইল বাহির অসম্ভবের অভিযানে দিকে দিকে, লক্ষ যুগের প্রাচীন মমির পিরামিডে গেল লিখে। তাদের ভাঙার ইতিহাস লেখা যাহাদের বিশ্বাসে, জীর্ণ পুঁথির শুষ্ক পত্র উড়ে গেল এক পাশে। যারা ভেঙে চলে অপদেবতার মন্দির আস্তানা, বগধার্মিক নীতিবৃদ্ধের সনাতন তাড়িখানা। যাহাদের প্রাণ স্রোতে ভেসে গেল পুরাতন জঞ্জাল, সংস্কারের জগদ্দল শিলা শাস্ত্রের কঙ্কাল। মিথ্যামোহের পূজা মণ্ডপে যাহারা অকুতে ভয়ে এলো নির্মম মোহমুগ্ধর ভাঙনের গদালয়ে। বিধি নিষেধের চীনের প্রাচীরে অসীম দুঃসাহসে দুহাতে চালালো হাতুড়ি শাবল গোরস্থানের চষে। ছুঁড়ে ফেলে যত সব কঙ্কাল বসালো ফুলের মেলা, যাহাদের ভিড়ে মুখর আজিকে জীবনের বালিবেলা। গাহি তাহাদেরই গান, বিশ্বের সাথে জীবনের পথে যারা আজই আগুয়ান। সেদিন নিশীথ বেলা দুস্তর পারাবার যে যাত্রী একাকী ভাসালো ভেলা, প্রভাতে সে আর ফিরিল না কুলে, সেই দুরন্ত লাগি আঁখি মুছিয়ার রচি গান আমি আজিও নিশীথে জাগি। আজ বিনিদ্র গাহি গান আমি চেয়ে তারি পথপানে, ফিরিল না প্রাতে যে জন সে রাতে উড়িল আকাশ জানে। নবজগতের সরসন্ধানী অসীমের পথচারী, যারা ভয়ে জাগে সদা সতর্ক মৃত্যু দুয়ারে দাঁড়ি। সাগর গর্ভে নিঃসীম নভে দিগ দিগন্তে জুড়ে, জীবন উদ্বেগে তারা করে ফেরে নীতি যারা মৃত্যুরে। মানিক আহরি আনে যারা খুঁড়ি পাতাল যক্ষপুরী, নাগিনীর বিষ জলাশয়ে করে ফনা হতে মণি চুরি। হানিয়া বজ্র পানির বজ্র উদ্ধত শিরে ধরি, যাহারা চপলা মেঘ কন্যারে করিয়াছে কিঙ্করি। পবন যাদের ব্যজনী দুলায় হইয়া আজ্ঞাবাহী, এসেছি তাদের জানাতে প্রণাম, তাহাদের গান গাহি। গুঞ্জরি ফেরে ক্রন্দন মোর তাদের নিখিল বেপে, ফাঁসির রজ্জু ক্লান্ত আজকে যাহাদের টুটি চেপে। যাহাদের কারাবাসে অতীত রাতের বন্দিনী উষা ঘুম টুটি ওই হাসে।